পোস্টাল ব্যালট ভোট মহাপরিকল্পনার অংশ। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালট ভোট নিয়ে জামাতের মহাপরিকল্পনার কথা জানা গেছে। যেসব আসনে জামাত প্রার্থীরা পঞ্চাশ হাজার পাঁচ হাজার থেকে বিশ হাজার ভোটে পিছিয়ে থাকবে, সেখানে পোস্টাল ব্যালটের ভোট থেকে সমপরিমাণ ভোট যুক্ত করে জামাত প্রার্থী বিজয়ী করার একটি গোপন পরিকল্পনার কথা জানা গেছে। আপনারা জানেন যে পোস্টাল ভোট নিয়ে এক ধরনের অবস্থান বিএনপির আছে এবং ছাত্রদল নির্বাচন কমিশন সচিবালয় ঘেরাও করেছেন, যদিও সেটি তারা উইথড্র করে নিয়েছেন। এখন আসি পোস্টাল ভোটের বিষয়টি। বিদেশে বসবাস করা বাংলাদেশিদের পোস্টাল ব্যালটে প্রার্থীর নাম ও সংসদীয় আসনের নাম থাকছে না, তবে খামের উপর প্রার্থীর নাম, সংসদীয় আসনের নাম থাকবে। এই ব্যালট পেপারে সংসদীয় আসনের নাম্বার ও প্রার্থীর নাম না থাকাকে অনেকেই রহস্যের, ষড়যন্ত্রের এবং কারচুপির একটি বিষয় হিসেবে দেখছেন। এটি এই জন্যই যে যে আগেই বলেছি, পাঁচ হাজার থেকে বিশ হাজার ভোট যেখানে পিছিয়ে থাকবে সেখানে প্রয়োজনে খাম খুলে শুধু পোস্টাল ব্যালট ভোট হেরে যাওয়া আসনগুলোকে পুনরুদ্ধার করে নেবে জামাত। এই মহা এই গোপন পরিকল্পনার অংশ হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অনেকটা তড়িঘড়ি করে পোস্টাল ব্যালট ভোট চালু করা হয়েছে জামাতেরই চাপে। পোস্টাল ভোটের পরিকল্পনা জামাতই সাজিয়েছে। পোস্টাল ব্যালটের ভোট নিয়ে বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনে সমালোচিত পোস্টাল ব্যালট ভোট মূলত জামাতের রক্ষা কবচ হবে। দেশে সাত লাখ পোস্টাল ব্যালট নিয়ে, অর্থাৎ দেশে যারা বিভিন্ন সরকারি চাকরি করছেন এবং দায়িত্বের কারণে ভোট দিতে পারবেন না, সেই একটি সংখ্যা ধরে প্রায় সাত লাখ ভোট দেশেই পোস্টাল ভোট হিসাবে ব্যবহৃত হবে। দেশ থেকে পোস্টাল ব্যালট পড়া ভোট নিয়ে নয়ছয় করা যাবে না, সেটি ধরে নিয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে জামাত, তারা। জামায়াতের আশাবাদ সাত লাখেরও বেশি বিদেশি পোস্টাল ভোট নিয়ে। বিদেশি পোস্টাল ব্যালট ভোট নব্বই ভাগই জামাতের দাঁড়িপাল্লা প্রতীকে পড়ার একটি হিসেব জামাত আগে থেকেই কষে বসে আছে। আগামী নির্বাচনে জামাতের টার্গেট একশো ষাট আসন, অর্থাৎ সরকার গঠন করার মধ্যে মতো সমপরিমাণ আসন তারা চায়। যদিও একশো একান্ন থেকে বাহান্ন আসন লাগে, কিন্তু একশো ষাট আসন করে সেটিকে তারা নিশ্চিত করে রাখতে চায়। এই সংখ্যক আসন নিশ্চিত করতে আপনারা জানেন যে বাকি একশো চল্লিশ আসনের ছড়ানো ছিটানো জামাতের ভোটগুলো একশো ষাট আসনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি নিয়েও এক ধরনের সমালোচনা, এক ধরনের আলোচনা দেশে ছিল, যদিও এখন সেটি নেই। টার্গেট করা একশো ষাট আসনে কোনো প্রার্থী অল্প ভোটে পরাজয় বরণ করার মতো ঘটনা ঘটতে গেলে সেখানে বিদেশ থেকে পড়া পোস্টাল ব্যালট ভোট যোগ করে জামাত প্রার্থী জিতবে। জামাত মনে করে এবার ক্ষমতা আসার সুযোগ হাতছাড়া হলে আর কখনো কোনো সময়ই দেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত আসতে আর পারবে না। এখন পোস্টাল ব্যালট ভোট ও একশো চল্লিশ আসন থেকে কেটে নিয়ে আসা ভোটগুলো জামাতের ক্ষমতা আসার মতো আসন জয়লাভ করা সম্ভব করে তুলবে। এটি তাদের মহাপরিকল্পনার অংশ। জামাত ক্ষমতা আসার মতো ক্ষেত্র তৈরি করার জন্যে অভিযোগ আছে রাষ্ট্রযন্ত্রের বড় একটি অংশ দলটির সঙ্গে রয়েছে, এমন গুজব সমালোচনা সর্বত্রই রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারও এক্সিট নেওয়ার জন্য অন্য দলগুলোর চেয়ে জামাতে বিশ্বাসী হয়ে উঠছে, এমন একটি গুজব, এমন একটি আলোচনা, এমন একটি সমালোচনা ও সর্বত্রই আছে। সেই বিশ্বাস আরও টেকসই করতে জুলাই আগস্ট আন্দোলনের অগ্রভাগে নেতৃত্ব দেয়া ছাত্রদের সমন্বয়ে গঠিত সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে জামাতের সঙ্গে ভিড়িয়েছে সরকারের একটি অংশ। এনসিপির জামাতের সঙ্গে জোট নিয়ে দেশের রাজনীতিতে শোরগোল পড়ে গেলেও ক্ষমতার রাজনীতির অংশ করার সরকারের একটি অংশের পরিকল্পনা থেকে মূলত এনসিপি সঙ্গী হয়েছে জামাতের।
এই রাজনীতি বুঝতে ব্যর্থ হওয়ায় এনসিপির অনেক নেতা না বুঝে পদত্যাগ করে সমালোচনা, অর্থাৎ জামাত ও এনসিপি যেই জোট, এই জোটের সমালোচনাকে আরও উস্কে দিলেও পরিকল্পনা জেনে, অর্থাৎ কেন এই জোট করা হয়েছে সেই পরিকল্পনার আদ্যপান্ত জেনে এখন নীরব হয়ে গেছে এনসিপির নেতারা। আজ এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।